আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে যে মেশিন নিয়ে কথা বলবো এটা হলো সাইলেজ কাটার মেশিন। এটা কম্বাইন্ড সাইলেজ কাটার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ভুট্টা গুঁড়া করতে পারবেন, ভুট্টার গাছ, নেপিয়ার গাছ সাইলেজ করতে পারবেন। যে সাইলেজ করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তাছাড়া আপনাদের খামারের চাহিদা পূরণ করতে পারবেন এই কম্বাইন্ড সাইলেজ কাটার মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে আপনারা ব্যবসা বা নিজের কাজ উভয় কাজ করতে পারবেন। এটা হলো সাইলেজ কাটার মেশিন। যারা ভুট্টা সাইলেজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা এই মেশিন এর এ টু জেড সার্ভিস সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং এটা আমাদের কাছ থেকে নিলে এক বছর হোম সার্ভিস পাচ্ছেন। এই যে এটা আমাদের ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড সহকারে এক বছর আপনারা হোম সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা এই মেশিনটি নিতে চান বা এই মেশিন দিয়ে ব্যবসা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের জন্য দোয়া করবেন, বিডি এগ্রো ওয়ার্ল্ড যেন কৃষকদের পাশে বা আধুনিক খামার যারা আছে তাদের পাশে যেন দীর্ঘদিন যাবৎ সার্ভিস দিতে পারে। আর আমাদের জন্য দোয়া করবেন। তাছাড়া আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো ভালো থাকে লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।